এই বিয়ের বেনারসি যেটা সারা জীবনের মতো বড্ড বিশেষ হয়ে থাকবে।
ও এটা দুটোই একই মিনি।
আহা, মিষ্টি রং। বিদায়ের বাসি বিয়ের জন্য এরকম একটা রং পছন্দ করা হয়েছে, মানে একদমই অন্যরকম। এটা লজ্জা বস্ত্র। আমাদের মেয়ের লজ্জা আছে কিনা জানি না, কিন্তু আমরা মেয়ের জন্য লজ্জা বস্ত্র কিনে নিই। এটা হলো অষ্টমঙ্গলায় পরবে বলে এটা কেনা হয়েছে।
ওই জন্য ওর শাড়ি জন্য আমি অষ্টমঙ্গলা দেবো বলে, এটা বাড়িতে থাকবে।
কি মিষ্টি, দেখো কাঞ্জিবরম, দেখো কি সুন্দর মিষ্টি রং একটা।
এটা সোনাটা তো তখন সোনাটা তো ছোট হবে, রেখে কেমনি আবার দেওয়া হবে?
রেখে মানে এর সাথেই থাকবে।
কিন্তু এর সাথে কিভাবে করে দিবে?
হাতে পর একবার দেখি, একবার হাতে ঢোকা।
এটা কত গ্রাম?
হ্যাঁ, একবার হাতে ঢোকা
আমি ওরা খুলবো, ওরা ভালো বুঝবে। না না ভয় লাগে। হ্যাঁ এটা কত? 24 সাইজ কি? ও তোর কি তাহলে 24 সাইজ ওটা তো পড়ছিলি, ওটা কত ভারী হয়েছে?
25, 25।
ওটা কত?
দেখি।
এইটা 27, এটাকে কেটে 25 করবে এখন।
ও
দিকটা কোন দিকে হয়?
চলো অ্যানিমাল সুপার আমি করি। তোর জন্য দাঁড়িয়েছে দিদি।
আরেকটা কি করে, ও এই একটা জাস্ট পরে নে, দেখি এবার কেমন লাগছে।
গলাটা বড় হবে। হ্যাঁ
ও মাই গড, হ্যাঁ। আর এই ঘরে কি হচ্ছে? এই ঘরে মা এগুলো পুরো সংসার নিয়ে বসেছে। কি করছো মা? মেয়ের ছোট কন্যার বিয়ের প্রস্তুতি পর্ব, বিয়ের উদ্দেশ্যে যে কেনাকাটাগুলো করা হয়েছে, শাড়ি, জামা কাপড় ইত্যাদি ইত্যাদি, মানে বেসিক্যালি এখন বিয়ের ওই অ্যাটাচি বলি আমরা, মানে বিয়ের সুটকেস।
মিনি
আমার বোনের বিয়ের সুটকেস সাজানো চলছে এখানে। এই সুতির ছাপা শাড়িগুলো বেসিক্যালি ওই বিয়ের পর পর যে লাগে, প্রথম প্রথম নতুন বউয়ের সব লাল হলুদ, মানে শুভ শুভ রং।
এটা কি করতে বলবি মিনি?
এটা হলো গায়ে হলুদ, গায়ে হলুদ। ও মা, এখানে এটা অন্য জায়গায় রাখো, এটাকে সরিয়ে রাখো, কারণ এটা মানে গায়ে হলুদে লাগবে।
এটা সবার উপরে রাখবো, সবার উপরে।
ঢাকাই, হ্যাঁ এটা জামদানি আনা হয়েছে গায়ে হলুদের জন্য।
এটা ফলস ফলস করাতে হবে। আমি পাঠিয়ে দেবো কালকে, উনি আমার কাছে দিয়ে আসবে, আমি নিয়ে আসবো। এটা এই যে এখানে
হ্যাঁ, আর এখানে আর কি আছে শাড়ি দেখ। হ্যাঁ হ্যাঁ, কি বলিস, এটা লজ্জা বস্ত্র।
দিয়ে
আমাদের মেয়ের লজ্জা আছে কিনা জানি না, কিন্তু আমরা মেয়ের জন্য লজ্জা বস্ত্র কিনে নিই।
আচ্ছা ওটা ঠিক আছে, এটা এখানে রাখলাম উপরে, এখন লাগবে।
হ্যাঁ, ওপরে রাখো সব কিছু, কিন্তু মাথায় রাখিস, বুঝেছিস? এটা হলো অষ্টমঙ্গলায় পরবে বলে এটা কেনা হয়েছে।
ওই জন্য ওর শাড়ির জন্য আমি অষ্টমঙ্গলা দেবো বলে, এটা বাড়িতে থাকবে।
কি মিষ্টি, দেখো কাঞ্জিবরম, দেখো কি সুন্দর মিষ্টি রং একটা।
এটা খুব সুন্দর, খুব ভালো হয়েছে সে।
হ্যাঁ, সত্যি ভালো হয়েছে।
এটা তাহলে এটা এখানে থাকবে, এটা হলো এটা পরে আমি দিয়ে দিব।
হ্যাঁ, হ্যাঁ, ওপরের দিকে রাখো। আর ওই বলছি যে আমাদের পাত্রের কিন্তু ওরকম কালার কম্বিনেশনেই কিনিস কিন্তু, পাঞ্জাবিটা সবুজ কিনবি, হ্যাঁ কন্ট্রাস্টে যাবে।
না না ওকে দিব কেন, বাড়ি আসবে তখন দিব। এই যে এটা দিব।
আর এদিকে এই ব্যাগের মধ্যে কি আছে?
এই কাপড়টা
হ্যাঁ, এটা তোমার দিক,
ও এটা আমারটা,
এই ব্যাগের মধ্যে কি আছে? এই ব্যাগের মধ্যে
ওই সাদা জিনিস।
এটা ফলস লাগাই, এটা ফলস ফলস লাগাই, এটা ফলস।
সাজার জিনিস। ওরে কি কি নিয়েছিস দেখা দেখা দেখা। এই হলো আমাদের বিয়ের বেনারসি, বিয়ের বেনারসি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়।
এটাও তো দেখিয়ে দিলে।
এটা তো দেখা হয়েছে, কিন্তু মানে এই বিয়ের বেনারসি না, সারা জীবন, যেটা সারা জীবনের মতো বড্ড বিশেষ হয়ে থাকবে।
ও এটা দুটোই একই মিনি, এটা
আহা মিষ্টি রং। এটা ছেলেদের বাড়ির পক্ষ থেকে এসেছে। এটা হলো বিদায়ের বাসি বিয়ের জন্য এরকম একটা রং পছন্দ করা হয়েছে, মানে একদমই অন্যরকম, মানে যেরকম সচরাচর হয়ে থাকে লালই করা হয়, কিন্তু সেরকম করা হয়নি। আর এটা বিদে কি মিষ্টি রংটা, মানে এটাও একটা সুন্দর শাড়ি।
খুব সুন্দর।
ওনাটা খুব সাধারণ দেখে পছন্দ করা হয়েছে এবং সত্যিই খুব সুন্দর হয়েছে। এটা জোর জোর ওদের। এগুলো কি সব সাজা জিনিসগুলো? দেখি দেখি কি কিনেছে।
এটা ব্যাগ ভর্তি,
মনে হচ্ছে সে 8 বছরের আগেকার দিনে ফিরে গেছি, তাই না মা? তোমার কি মনে হচ্ছে না একটু?
সে তো বটেই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কিরম অভিজ্ঞতা হচ্ছে একটু শেয়ার করো।
খুব ভালো, অভিজ্ঞতার পুনরাবৃত্তি, অভিজ্ঞতার পুনরাবৃত্তি।
হ্যাঁ, মেয়ে বিদায় হচ্ছে, মজা পাচ্ছ?
কষ্ট হচ্ছে তো, ওই যে তারপরে তো কেউ থাকবে না, না ওই ছেলে ছেলে বাইরে যদি চলে যায় কেউ থাকবে না, ওই জন্য কষ্ট হচ্ছে। কষ্ট মানে আবার এটা তো ডিউটি করতেই তো হবে, ডিউটি কি না করলে হবে? ডিউটি করতে, ডিউটি ফাঁকি দিতে হয় না। এই যে সব ওই যে মেনু দেখো, দেখাই দিচ্ছি, আসুক।
মানে এগুলো সমস্ত মায়ের কালেকশন। ও আচ্ছা, কিন্তু না মা কিনেছে তো এগুলো, মা দায়িত্ব নিয়ে কিনেছে।
মায়ের না, এগুলো আমারই। হ্যাঁ, মা কিনেছে।
এগুলো দিতে হয়, ফর্মালিটি, এগুলো
বল, ওখানকার একটা লোকাল দোকানে গেছিল, ওই দোকানে সব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পালন করতে হয়। এই যে এখানে আছে শোনো, কাটা ক্লিপ নে, এই যে ক্লিপ 3 প্যাকেট নিয়েছি, এই যে ক্লিপ, এই যে ক্লিপ, এটাকে কাটা, এই সেফটি পিন সব এখানে ছোট জিনিস, এই যে সিঁদুর, এটা লিকুইড সিঁদুর, এটা লিকুইড, এখানে লিকুইডও আছে,
আমার খালি এটাই আনন্দ।
সিঁদুর টেন টেন।
এটা দিয়ে ই করবে। এই যে বেল্ট, এই যে শাড়ি,
পাতা নিচ্ছে আবার।
আবার টিপের পাতা নিয়েছে।
আবার এই যে
আর কি,
এই ডিমের পাতা।
এটা হলো শাড়ির ক্লিপ, না কপালে মাথার
এই যে ওই দেখ মিনি মাথার ক্লিপ নিয়েছে। ওকে, মাথার ক্লিপ নিয়েছে, আলতা আলতা।
সেফটি পিন সব আছে, মানে এখানে ছোট জিনিস যা যা, কোলগেট, ব্রাশ, তেল টেল সব।
আর কি,
এই যে এমনি গার্ডার ক্লিপ এমনি সব এখানে ছোট, তো এখানে ঢুকা দিচ্ছি, খুব আলতো এখানে।
এই সাইজটা তো বিশাল বড় নেওয়া হয়ে গেছে, আর ছোট ছোট লাগে।
এটা বড় এক ক্লিপ,
এইটা ঠিক আছে, আর একটু ছোট
এটা
এটা নস্যিটা নিয়ে নাও, নস্যি নিয়ে নাও।
সাইজও দিত। ও নস্যিগুলো একদমই না, আর হলো ছোট ছোট।
এটা ঠিক আছে, এইটা বড় হয়ে গেছে,
হ্যাঁ এইটা ঠিক আছে।
আর এগুলো পরে, এগুলো
এটা ঠিক আছে, যাচ্ছ এটা না,
এটা তো মানে বিয়ের পর পর তুই পরবি এগুলো, বাট মানে বিয়ে
এগুলো ঠিক আছে।
এক জায়গায় ক্লিপ রাখ, নিজে না পারে তো সে পরে নিজে রাখবে।
পারপাসে হ্যাঁ এগুলো তো দেখা, সেই মনে আছে আমরা এগুলো দিয়ে, আরে ভাই ছোটবেলা কেটেছে এগুলোতে ভাই।
টিউটোরিয়াল দেবো, টিউটোরিয়াল দেবো। এখানে ম্যাকের পাউডার ঢেলে
ম্যাকের পাউডার ঢেলে তারপর মুখের মধ্যে
ব্লেন্ড করবো এখন করে।
ব্লেন্ড, প্রপারলি ব্লেন্ড করতে হবে।
এটা হচ্ছে ব্লেন্ডার। এগুলো আমার বিয়ের বাবা, এগুলো ধরে না, এগুলো আমার।
এই যে জাপানি বয়, শিশিটা কই, শিশির কই?
এক্সক্লুসিভলি আমার।
এই যে
মিমির টিপেও।
ওই কি রে,
মিনি,
টিপ পড়েছিস মিমির? হ্যাঁ, মিমির টিপ পড়েছিস সোনা বাবা?
গালেও একটা দিছে, গালেও একটা দিছে।
দোতলা টিপ। এই যে এই হলো আমাদের লিস্ট, যেটা ফলো করেছে মা, যেখানে পাত্রী তালিকা এবং পাত্রী তালিকার মধ্যে এই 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 বিবরণ এবং যেটা মেনে তোমার বিয়েটা হতে চলেছে। নাও।
ভাগ্যিস আমি নায়িকা থেকে নিজের পছন্দের কিছু জিনিস নিয়ে নি।
এক মিনিট।
খোপাটা দে, খোপাটা দে। আরে চন্দননগরের লাইটে গোল গোলি কিনতাছি, কিমি কি কিনছো কেন?
ওটা ভালো না,
এটা কে পড়বে?
খোপা রেডি
এই এই
তুমি নিজে পড়তা?
ও আয়না, চিরুনি। আর চিরুনিটার রংটা দেখি একবার। চিরুনির রংটা আমার খুব পছন্দ হয়েছে, ভীষণ সোবার, একদম সিম্পল। তুমি দাঁত কালাচ্ছ কেন? নিজেও বুঝতে পেরেছো তুমি কত বড় ভুল করেছো, তাই না? সমানে দাঁত কালাচ্ছে। 8 বছর আগের ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে, আর মাত্র কটা দিন, দেখতে দেখতে সময় চলে আসবে। অভিজ্ঞতা।
হতাশ লাগে, হতাশ হতাশ লাগে মা, কিছু মুখে ভাষা নাই, হতাশ লাগে,
কিছু বলবে না?
কিছু বলবো না।
কিছু বলবে না কেন? এখনো তো পড়াশোনার জন্য কলকাতাতেই আছে, তখনও থাকবে, কি পার্থক্য?
তোরা দুজন চলে গেলে আমি হতাশ হয়ে যাবো।
আমি গিয়েও তো আছি, আমি কি চলে গেছি? আছি তো, ও তাই থাকবে।
ভালো না, ভালো নাই, আমি ভালো নাই।